সুন্দর পাহাড়ি লাইজা প্রজাতির নিউ অ্যাডাল, এই যে মুরগির বাচ্চাটা, এই যে খুব সুন্দর কালারফুল হবে। আর এর পশম এখনও কমপ্লিট ক্লিয়ার হয়নি। এই যে তার হাইট মাশাআল্লাহ চমৎকার হাইট। এই যে হাঁটা চলা খুব চমৎকার। আয় আয়, দেখেন কত চঞ্চল, যে তার হাইট চমৎকার কালারফুল। আয় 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 আয়, খুব চঞ্চল, খুব দৌড়াদৌড়ি করে। আয় আয় আয়। তো এই ধরনের যাদের প্রয়োজন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের কোয়ালিটি যাদের প্রয়োজন তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ একটু সময় দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে কালারফুল এইটাও।